আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জোরে কলে তাছাড়া হবি না।
আজকে আমরা এসেছি আমাদের গাবতলী উপজেলার একজন স্বনামধন্য ব্যক্তি এবং যিনি হাঁস খামারের উপর অত্যন্ত অভিজ্ঞ একজন মানুষ এবং হাঁস পালনের সাথে দীর্ঘদিন যাবৎ সম্পৃক্ত। তার কাছ থেকে হাঁস পালনের বিস্তারিত সম্পর্কে জানবো এবং তার কাছ থেকে আমরা পরামর্শ নিব কিভাবে হাঁস পালন করে উন্নতি করা যায় এবং দেশের স্বার্থে এবং নিজের স্বার্থে হাঁস পালন করে উপকৃত হওয়া যায়। চলুন দর্শকরা, আর দেরি না করে তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমত ভালোই আছি।
যাক, আপনার কথা আসলে সত্যি কথা বলতে অনেক শুনি, কারণ আপনার অনেক দিনের হাঁস পালনের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার কারণে আমরা এসেছি আপনার কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি অনেক কিছু জানাবেন এবং বলবেন। আপনার আসলে নামটা কি, এটা একটু আগে দর্শকদের জানাবেন।
এরা আমার নাম এনামুল হক, হাঁসের খামার।
এনামুল হক। আপনার লোকেশনটা কি, আপনার এলাকার নাম?
আমার এলাকা হচ্ছে উনচুরকি কালুডাঙ্গা পাড়া, পূর্ব পাড়া।
উনসুরকি পূর্বপাড়া। দর্শক, আমরা এসেছি এনামুল হক আঙ্কেলের ওখানে। ওনার এলাকা হচ্ছে গাবতলী উপজেলার অন্তর্গত উনসুরখি কালুডাঙ্গা পাড়া। আপনার এখন বর্তমানে কতগুলো হাঁস রয়েছে?
এখন আমার ওই 900 950 হাঁস আছে।
900। দর্শক দেখতে পাচ্ছেন যে এই বিস্তীর্ণ এই যে মাঠে উনি কিন্তু মাঠে হাঁস চড়াচ্ছেন। হাঁস কিন্তু আপনারা জানেন প্রাকৃতিকভাবে হাঁস কিন্তু খাবার খায়। আপনি এই যে মাঠে ছেড়েছেন, সকালেই ছাড়ছেন কি আজকেই?
হ্যাঁ, আজকে সকালে ছাড়ছে, 6টার দিকে ছেড়ে দিয়েছে হাঁস।
সকালে কি খাবার দেওয়ার প্রয়োজন পড়ছিল?
না না, সকালে তো খাবার দিলে তো খাবি না হাঁস আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আপনি যে এই যে মাঠে ছাড়ছেন, এতে কি মনে হচ্ছে আপনি লাভবান হবেন?
আরে ছেড়ে দেওয়া খেলে তো সবই লাভ, কিন্তু ছেড়ে যদি বৃষ্টি না হয় কেমন করে ছেড়ে দিবে এখন?
হ্যাঁ, এটা হচ্ছে বড় বিষয়। চলেন আগাই।
হ্যাঁ
তাহলে ছেড়ে দিয়ে আপনি মনে করছেন লাভবান হওয়া বেশি সম্ভব।
হ্যাঁ, সম্ভব।
আর সকালে আপনার একটুও খাবার দেওয়ার প্রয়োজন পড়েনি।
না না, সকালে তো আদর না খাবি না,
এই হাঁসগুলো কতক্ষণ এখানে থাকবে মাঠে?
যদি থাকবি সারাদিনই থাকবি।
সারাদিনই। তাহলে আজকে কি আপনার বাড়তি খাবার দেয়া লাগবে না?
হ্যাঁ, বাড়তি সকালে দিস না এক গাবলা, তো এখন ওই 10টা মতো আসি। এখন আবার দুপুরে যদি দমো তাও খাই খাক, না খায় না খাক, কিন্তু ও খাবার দেওয়াই লাগবে।
হুম হুম হুম।
ওই যদি খেলেও তো ভালো, না খেলেও ভালো, তাহলে তো বাইরে গেল।
আপনার এগুলো কি ডিমের হাঁস সবগুলো?
আর সব ডিমের হাঁস
আজকে কতগুলো ডিম দিয়েছে আপনার?
আজকে মনে করো পারছে 300 হাঁস ডিম পারছে।
300।
হ্যাঁ,
দর্শক, 300 হাঁস ডিম পেরেছে, তার মানে হচ্ছে 300 হাঁস। এখন বর্তমানে ডিমের বাজার কত, কত টাকা করে ডিম?
ডিমের বাজার বিভিন্ন ধরনের আছে, ছোট ডিম আছে 14 টাকা, বড় ডিমগুলো আছে 15.5 টাকা, 15 টাকা।
তাইলে যদি এভারেজ 15 টাকা ধরা হয়, তাহলে 300 ডিমের বাজার মূল্য আসে মোটামুটি ৪৫০০ টাকার মতো, ৪৫০০ বা ৫,০০০ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার আজকে ৫,০০০ টাকা আয় হবে।
হ্যাঁ হবে।
তাহলে এই দর্শক একটা বিষয় কিন্তু আপনারা বুঝতে পারলেন, উনি যে এই যে মাঠে চড়াচ্ছে, মাঠে খাওয়াচ্ছে, তার ফলে হাঁস প্রাকৃতিক খাবার খাচ্ছে। প্রাকৃতিক খাবার খাওয়ার কারণে হাঁস যে ডিমটা দিচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণই ওনার লাভ।
হ্যাঁ
তার মানে আপনি হাঁস পালন করে এখন মোটামুটি ভালো লাভবান হচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ ভালোই চালাচ্ছে।
আপনি কতদিন হলে হাঁস পালনের সাথে সম্পৃক্ত?
আরে বাবা, ওটা তো মেলা দিন হয়ে গেল, ওই তো তা তো 29 বছর 30 বছর হচ্ছে।
তাও সেটার একটা নির্দিষ্ট। দর্শক, এটা কিন্তু শুধু একটা সংখ্যা না,
হ্যাঁ, 1995 থেকে হাঁস পালিচ্ছি।
এটা অনেক বড় একটা সংখ্যা। ১৯৯৫ সাল থেকে উনি হাঁস পালনের সাথে সম্পৃক্ত, যার ফলে উনি হাঁস থেকে কিন্তু এখন খুব ভালোভাবে লাভবান হচ্ছে। আপনার যে ৯০০ হাঁস রয়েছে, এর মধ্যে কি হাঁসা রয়েছে?
হাঁসাও আছে, হাঁসাও আছে 100 লাগাল তিন
হাঁসা কত? তাহলে ডিম এত কমে যাওয়ার কারণ কি?
ডিম করে মেজার খরানো হাসলো, ওই খরানোর ভেতরে হাঁস নাম আসলো।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলেন, এই যে গরম, এই গরমের জন্য দর্শকরা কি করবে হাঁস পালনের জন্য?
এই গরমের জন্য হাঁস বাই করা হবে না, হাঁস ওই গাছের নিচে শ্যামাত পুকুরে টাকা লাগবে, না হলে পানি দিয়ে ড্রেন করে সিস্টেম মতো রাখা লাগবে হাঁস, যাতে রোদ না পায়।
হুম হুম হুম। দর্শক, আমি কিন্তু মাঝে মধ্যে আপনাদের বলি, হাঁস এমন একটা জীব যেটাকে আপনি যদি সুস্থ রাখতে চান তাহলে আপনাকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে।
হ্যাঁ
প্রচন্ড রোদে রাখলে আপনি লসের সম্মুখীন হবেন।
হ্যাঁ, ডিম কমে দেবে।
আঙ্কেল কিন্তু উনার দীর্ঘ ২৯ বছরের অভিজ্ঞতা থেকে উনি জানালেন, যদি হাঁস আপনার হচ্ছে যে গরম পানিতে ছাড়া হয় বা অত্যাধিক রোদে ছাড়া হয় তাহলে কিন্তু হাঁসের ডিম ফ্লপ করবে, ডিম পড়ে যাবে, তখন কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন।
হুম, করে যাবে, লসের সম্ভব।
তাহলে আপনার যে এই দীর্ঘদিনের অভিজ্ঞতা, আপনি কি ছোট থেকে হাঁস পালন করেন নাকি বড় হাঁসই শুধু পালন করেন?
এখন এই অবস্থায় যদি আমি যদি আবার ছাও তুলি তাহলে তার ডিম থাকবে না।
হুম হুম। তার মানে বুঝতে পেরেছি, তার মানে একদিকে থাকতে হবে সব।
বড় হাসি মানে ছোট হাঁস তোলা যাবে না, একদিকে থাকা লাগবে, হয় বড় নাই ছোট।
তাহলে আপনার যে এই যে হাঁসের খামার করছেন, হাঁসের খামার করে আপনার মোটামুটি আপনার সংসার হাঁসের খামারের উপরেই চলে তো নাকি?
হ্যাঁ, হাঁসের খামারের ভিতরে সংসার চলে।
আপনার মোটামুটি কেমন মাসিক আয় কেমন হয়?
আরে বাবা, মাসিক রায় তো কতক মাসে হয়তো 2 লাখ আসে, কতক মাসে হয়তো আবার কিছু লস যায়, 3 লাখও আসে, ওটা তো ব্যাখ্যা দেওয়া যাবে না।
হুম হুম
আর ভালো ডিম পাইলে দুটি হাঁস যদি 700-800 ডিম পায় 8-10 হাজার টাকা, তাহলে মাসে তো 3 লাখ হয়ে গেল।
হুম হুম হুম। তব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই আশায় তো ব্যবসা করা হয়।
তার মানে আপনি যে এই ২৯ বছর ধরে দীর্ঘদিন যাবত হাঁস পালন করছেন, এখান থেকে আপনার কি মনে হয় যে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব?
হুম, এখন মানুষের যদি ঢং পথ করে যদি খায় তো অবশ্যই সম্ভব। আমার তো কিছুই আসলো না মনে করো, আর বাড়ি ঘর টাড়ি ঘর মানুষ হলে গেলে তাও 3 বিঘে বাড়ির জায়গা কিনছি, 20 টাকাটা গাড়ি কিনছি, ব্যাটারি ইউনিভার্সিটি লেখাপড়া করে, আমার মাসে তো সংসারে 1 লাখ টাকা খরচ এমনি লাগে।
জি জি জি। তাহলে আপনার এই হাঁস থেকে মোটামুটি এত আয়।
হ্যাঁ আসে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, এখান থেকে আপনারা যে জিনিসটা বুঝতে পারলেন, হাঁস পালন করেও ধৈর্য ধরে যদি আপনি হাঁস পালন করতে পারেন এবং সেটা যদি যথাযথ অভিজ্ঞতা সম্পন্ন হয়, তাহলে আপনি সেখান থেকে ভালো আয় করতে পারবেন।
হ্যাঁ,
উনি কিন্তু বললেন ওনার ছেলে, একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আবার হচ্ছে উনি একটা ডিস্ট্রিক্ট গাড়িও কিনেছে, পাশাপাশি জমিও কিনেছে, শুধুমাত্র হাঁস পালন করে। এখান থেকে আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বিস্তারিত বলবেন যে ছোট হাঁস থেকে শুরু করে বড় হাঁস পর্যন্ত কি কি করতে হবে, সেটা একটু জানাবেন দর্শক।
ছোট হাঁস পাললে ছোটই পালা লাগবে, না হলে যদি জায়গা স্থান অন্য জায়গা হয় তাহলে দুই সেট করা লাগবে, কোনো হাঁসের সাথে কোনো হাঁস মিশ করা হবে না, তার লক্ষ্য সেভাবে সেটিং ভাবে থাকা লাগবে।
হুম জি জি জি
আর ঠিকভাবে পরিচর্যাও নেওয়া লাগবে, খাদ্য পরিবেশন করা লাগবে, যে মাটি খাচ্ছে এমনটা নয়, কিন্তু বাড়তি খাদ্যও দিতে হবে, তাছাড়া ডিমের সমস্যা হয়ে যাবে।
হুম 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 হুম। আপনি কি বাড়তি খাবার দেন এখন?
বাড়তি এখন ওই বিভিন্ন কোম্পানির খাবার আছে, বা নিজে যদি খাদ্য তৈরি করতে পারে, বা ভালো কোনো খামারিক থেকে পরামর্শ নিয়ে আনতো, নিজের ঢংপথ কম, ভালো একটা অভিজ্ঞতা একটা খামারের সাথে যোগাযোগ করে ভাই কি খেলেন লাগবে, সেই অনুপাতেই চলা লাগবে।
জি জি জি।
ওর কথা যে একটু 19-20 করে তাহলে খামার আর করতে পারবে না।
তার মানে হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, যদি খাবার দেয় তাহলে খামারি লাভবান হবে।
হ্যাঁ, দিতে হবে, লাভবান হবে, কিন্তু খাবার না দিলে লাভবান হবে না।
দর্শক, আপনারা কিন্তু মাঝে মধ্যে একটি ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে আপনারা খামার করার সময় হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেন না, আর খাবার না দিলে হাঁস কিন্তু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার ওখানে ঢালে দেয় থোয়া লাগবে, কত খাবো খা, খাবে সবসময় খাবে, সারাদিনই খাবে।
তার মানে হাঁস খাবে, সবসময় খাবে। হাঁস খাইলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুস্থ থাকবে হাঁস, সেখান থেকে ভালো সফল হবে।
হ্যাঁ, সারাদিনই হাঁসও খাবার দেওয়া লাগবে। হ্যাঁ,
তাহলে আপনি যখন ছোট হাঁস পালন করতেন তখন কি কি করতেন, কিভাবে হাঁস পালন ছোট বাচ্চার থেকে?
ছোট বাচ্চার থেকে মনে করো যে তোমার 10-15 দিনে পানি দেওয়া লাগবে। আর যখন ছোট বাচ্চা থাকবি তখন যেখানে বাচ্চাটা বাঁধতে রাখবি ওখানে সাপোর্ট ওই খালি পটত না, ওখানে একটা গাবলাও সেটিং করে দিতে হবে, ওই গাবলার ভেতরে যাতে ওরা গাওটাও ধোবার পারে, এরকম সিস্টেম।
জি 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 জি
মানুষ যে কয় যে 15 দিন নামানি হবি না, 15 দিন নামানো ওটা আমি মনে করি ভুল।
জি জি জি
যাতে ওরা ওই পয়লা দিন থেকে যাতে ওরা গাও ধুতে পারে, এরকম একটা পরিবেশ করা লাগে, কিন্তু জায়গাটা ধান কাদো না থাকে, অপরিষ্কার যাতে না থাকে, জায়গাটা যাতে না ভিজেই।
হুম হুম মানে অপরিষ্কার জায়গা রাখা যাবে না, তার মানে পরিষ্কার জায়গা রাখ। দেখা যাচ্ছে হাঁস অনেক দিকে ছিটে গিয়েছে, ওইদিকে দেখান একটু, ওই যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, মোটামুটি মাঠের অনেক জায়গা জুড়ে হাঁসগুলো বিস্তৃত হয়ে আছে এবং তার হাঁস কিন্তু দৌড়াদৌড়ি করে বিভিন্ন খাবার সন্ধান করছে।
হ্যাঁ,
হাঁস আসলে মাঠে কি খায়? আসেন এদিকে আসেন।
হাঁস মাঠে শামুক খায়, শামুক পোকা মাকড়,
তারপরে হচ্ছে যে কেঁচো, চেরা খায়, কেঁচো খায়।
হ্যাঁ চেরা খায়।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে হাঁস মোটামুটি খাবার সন্ধান করছে। এইভাবে হাঁস পানিতে, হালকা পানিতে বা এরকম পানিতে হাঁস কেঁচো, শামুক, ছোট মাছ, তারপরে হচ্ছে যে বিভিন্ন পোকামাকড়, এগুলো কিন্তু হাঁস খেয়ে থাকে। তার মানে আপনি যে হাঁস পালন করছেন মোটামুটি দর্শকরা আশাবাদী হবে যে হাঁস পালন করে ভালো লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
আর আপনি বড় হাঁসের জন্য, বড় হাঁস যে আপনি পালন করছেন, আপনার বড় হাঁসের জন্য দর্শকদের কিছু জানান যে বড় হাঁস পালনের জন্য কি কি করতে হবে।
বড় হাঁস ওই সিস্টেম করলে খাবার টাবার সর্বক্ষণই দেওয়া লাগবে, ভ্যাকসিন ট্যাকসিন টাইম মতো করা লাগবে।
জি জি।
হ্যাঁ, খাদ্য খুদ্য ওই সাথে করে নিয়ে যাওয়া লাগবে। বাইরে যা খাবার খাইলো আর যা বাঁচলো বাঁচলো। কেউ যে বলে যে বাইরের খাদ্য খেলে হাঁসের ডিম নেবো, হ্যাঁ সেটা হবে ভুল।
হুম হুম।
আর যদি বাইরে যদি একদিন না পায় তাহলে হাঁসের ডিম তো কমে যাবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য ওর খাদ্য দেওয়াই লাগবে।
পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে।
হ্যাঁ, ওর খাবার যদি না পায়, বাইরের খাবার যদি পায় তাহলে আপনার গাবলার খাবার ওই খাবি না, দরকারই নেই ওর।
আর হুম হুম হুম। আর
কিন্তু আপনি যদি 10 টাকা বাঁচানোর চেষ্টা করেন তা আপনি 100 টাকা লাখ টাকা ক্ষতি করে দেবেন। এটাই হচ্ছে এই হাঁসের ধর্ম।
তার মানে হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, খাবার দেওয়াই লাগবে।
আর হচ্ছে যে বড় হাঁসের ডিমের জন্য আপনি কি খাবার খাওয়াচ্ছেন এখন বর্তমানে?
এখন লেয়ার লেয়ার খাবার খেলেই মনে করো আমি হয়তো বানিয়ে খেলেই, যার অভিজ্ঞতা আছে তাই বানিয়ে খেলেছে।
হুম হুম
14-15টা আইটেম দিতে হয়। এই 14-15টা আইটেম তার সবাই জানে না যে কি কি খাদ্য দেওয়া লাগে ওর ভেতর।
হুম হুম। জি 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 জি।
হ্যাঁ, সে তো সবাই না জানার কারণে বিভিন্ন কোম্পানির খাদ্য খেলে।
আপনি নিজেই বানান?
হ্যাঁ, আমি নিজেই বানাই।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে একটু জানান আপনি কি কি খাবার দেন, যে 14-15টা আইটেম দেন, সংক্ষেপে একটু বলুন।
মনে করেন যে ভুট্টো, গম, হ্যাঁ, তারপরে ঝিনুক, এনজাইম এল, হ্যাঁ, বিসিপি, এই বিভিন্ন ধরনের, অতটা তার মনে থাকে না।
জি জি। আচ্ছা দর্শক, পরবর্তী অন্য একটি টিউটোরিয়ালে আমরা আঙ্কেলের কাছে থেকে একটি সুষম খাদ্যের একটি চার্ট আপনাদের দেখাবো এবং জানাবো যে খাবারগুলো খাওয়ায় উনি এখন পর্যন্ত লাভবান হচ্ছেন এবং সেই খাবারের রেশিওগুলো একদিন আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করব।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে আপনার সাথে কথা বলে এবং এই পরামর্শগুলো পেয়ে সত্যি দর্শকরাও খুবই উপকৃত হলো, আমরাও আপনাকে খুবই ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আপনাকে, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।